শ্রোতা, মোহন এগ্রো নার্সারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে বিভিন্ন গাছের বিষয়ে আলোচনা করব। যারা বিশেষ করে যারা ছাদ বাগানে যারা বিশেষ করে চারা লাগানোর কথা ভাবতেছেন, অথবা যারা ভাবছেন যে আমার ছাদ বাগানের জন্য আমি আনকমন আনকমন কিছু ফলজ চারা আমি লাগাবো, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের এখানে বেশি থাই হচ্ছে যে যেটাকে বলে থাই ফল, যেটা থাই সফেদা, এই একটা ফল আছে দেখেন, এটা বলে থাই সফেদা গাছ। আমি আসলে ভিতরে ঢুকতে পারতেছি না। এই যে আপনারা দেখান, এই যে সফেদা ডাইরেক্ট, এটা হলো যে আপনার থাই সফেদা। যারা ছাদ বাগানের জন্য গাছ নিতে চান তারাই থাই সফেদাটা নিতে পারেন, এটা আপনি ছাদ বাগান লাগাতে পারবেন। প্লাস এটা ছাড়াও আপনারা এই যে কামরাঙ্গা আছে ছাদ বাগানের জন্য, এটা আপনারা লাগাতে পারেন। এই যে ফল আসে দেখেন, ফলটা একটু দেখান। এই যে বিশেষ করে এই যে গাছ কিন্তু অলরেডি কিন্তু ফল চলে এসেছে, দেখেন এই যে গাছে অলরেডি কিন্তু ফল চলে এসেছে। এবং এটা ছাড়াও এই যে আমি যেটা দেখাবো যে এই যে মালটা, এই যে ছাদ বাগানের জন্য যারা ভাবছেন যে
থাই মালটা থাই 12 মাস ধরে, 12 মাস
বিশেষ করে এটা কিন্তু 12 মাস ধরে, এটা কিন্তু থাই মালটাটা কিন্তু একদম 12 মাস ধরে। এই মালটাটা আপনার ছাদ বাগানের জন্য নিতে পারেন, এটা কিন্তু একদম 12 মাস কিন্তু ছাদ বাগানে কিন্তু আপনার জন্য এটা প্রযোজ্য এবং মালটাটা 12 মাস ধরবে। এটা ছাড়াও আমাদের কাছে আরো মানে এই একটা আছে যে আপনার আমড়া গাছ, এটাও মানে এটা ছাদ বাগানের জন্য একদম যথেষ্ট পারফেক্ট একটা গাছ। এছাড়া এরা কিন্তু অলরেডি কিন্তু গাছে কিন্তু মুকুল চলে এসেছে, দেখেন সামনে আসেন, দেখেন এই যে গাছে কিন্তু অলরেডি কিন্তু মুকুল চলে এসেছে এবং ফলও আছে, গাছে মুকুল সহ আপনি ফলও পাবেন।
ফল আছে, গাছে ফল আছে, 12 মাস।
এছাড়া আমাদের এখানে কিন্তু আপনার হচ্ছে যে আপনার যাবতীয় আপনার ফলজ এবং ফুলের গাছ বিস্তারিত সবকিছু সব গাছে আমাদের কিন্তু এই জায়গায় কিন্তু রয়েছে। যারা আপনারা ফলজ গাছ নিতে চান অথবা ফুল গাছ নিতে চান, আমি দেখানোর চেষ্টা করতেছি যে আজকে আসেন আমাদের এই যে তুমি ভিডিওতে দেখা, আমাদের এই যে দেখেন বিস্তারিত আমাদের এই যে ফলজ গাছ থেকে শুরু করে আপনার আসেন আমি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমাদের এখানে ভালো জাতের কিন্তু গোলাপ ফুল রয়েছে, বিভিন্ন জাতের সাদা, লাল, গোলাপি বিভিন্ন কালারের কিন্তু হচ্ছে যে গোলাপ ফুলের গাছ রয়েছে। সব যাবতীয় বিভিন্ন ধরনের গাছ রয়েছে। আপনারা কেউ যদি হচ্ছে যে ছাদ বাগানের জন্য বা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন যে আমি কিছু গাছ নেব আমার ছাদে লাগানোর জন্য, কিন্তু গাছগুলো যেন অ্যাকুরেট যেন হয়, আমরা পুরো বাংলাদেশে ইনশাল্লাহ এই পর্যন্ত অনেক গাছ ডেলিভারি দিচ্ছি এবং দিতেছি। যাদের একবারে অ্যাকুরেট হচ্ছে যে যাদের ফলজ বিশেষ করে আমরা পেয়ারা, হচ্ছে যে কমলা, মালটা, লিচু, বিভিন্ন গাছের ফলজ গাছের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একবারে একটা কথা হচ্ছে যে আমি বলি অনেকেই যে গাছ দেয় কিন্তু যেটা বলে সেটা কিন্তু হয় না। কিন্তু আমি একটা কথা বলতে চাই যে মোহন এগ্রো নার্সারির পক্ষ থেকে যে আপনাকে আমি যে এই গাছটা দিব সেটা যদি সেই গাছ যদি না হয় তাহলে আপনার এই যে জায়গা সহ আপনার গাছের জরিমানা এই মোহন এগ্রো নার্সারি দেবে। আমরা গ্যারান্টি সহকারে কিন্তু চারা দিয়ে থাকি। আপনি আসেন, আমি দেখাচ্ছি আরো আপনাদের।
এই যে দেখতেছেন, এটা কিন্তু কমলা, সরি
এটা মালটা।
আসেন, এই বিভিন্ন ধরনের কিন্তু অলরেডি আম গাছ রয়েছে, আম গাছ, বিভিন্ন ধরনের আম গাছ রয়েছে। যারা এই যে আম গাছগুলো নিয়ে, এগুলো তো মুকুল আসছে, আবার পড়ে গেছে, আবার মুকুল আসবে। এগুলা কিন্তু ছাদ বাগানের জন্য যথেষ্ট খুবই সুন্দর গাছ। এছাড়াও এই যে এই পাশে দেখেন, এই যে আমি আরো দেখানোর চেষ্টা করতেছি যে এই যে এই একটা মালটা গাছ আছে, এটাকে বলে থাই মালটা। দেখেন ফল অলরেডি চলে আসছে। অনেকে বলে যে ছোট গাছে কি ভাই ফল আসবে? দেখেন ফল কিন্তু অলরেডি চলে আসছে, ছোট গাছে একবারে ফল চলে আসছে কিন্তু। এভাবে আমার কথা হচ্ছে যে একবার রিয়েল, আপনারা দেখে রিয়েল ভাবে যদি সত্যি যদি হয় তাহলে আমাদের থেকে গাছ নেবেন। আমরা পুরো বাংলাদেশে অনলি 40% পেমেন্টের মাধ্যমে গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি গাছের যদি প্রয়োজন যদি অবশ্যই আমাদের ঠিকানা যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের এখানে কিন্তু বিভিন্ন আইটেমের বিদেশি এবং দেশি ফলজ গাছ রয়েছে। যাদের দরকার তারা ফোন করবেন, ফোন করে আমাদের সাথে যোগাযোগ করে গাছগুলো নিয়ে যাবেন। ভালো থাকবেন, আবার কোনো নতুন ভিডিওতে দেখাবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।